আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার বাগদার বয়রা গ্রাম পঞ্চায়েতে আবাস যোজনার তালিকায় দুর্নীতির অভিযোগ উঠেছে। তালিকায় তৃণমূল ঘনিষ্ঠ এবং পাকা বাড়ির মালিকদের নাম থাকা সত্ত্বেও প্রকৃত প্রাপকেরা বাদ পড়েছেন বলে দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা।
তালিকায় নাম নেই কেন? নাম নেই?
হ্যাঁ, বলছে এই যে আমাদের এই যে ভাঙাচুরো ঘরে আমরা বসবাস করি, কিন্তু ঝড় ঝাপট আসলে আমরা অন্যথার বাড়িতে অন্য জায়গায় আশ্রয় নিই, বাচ্চাটা বাচ্চা কাচ্চা নিয়ে আশ্রয় নিই। কিন্তু আমরা একটা ঘর পাওয়ার উপযুক্ত, কিন্তু আমরা ঘর পাইনি, নাম আসেনি। যারা হ্যাঁ আবেদন করেছিলাম, যারা যারা ঘর পাওয়ার উপযুক্ত না তারাই ঘর পেয়েছে।
আবেদন করেছিলেন? কারা পেয়েছে?
যেরকম ওই ওই পাঠে দুশো সতেরো নম্বর পাঠে চম্পা দাস, চম্পা দাসের ভাসুর না কে যেন শুনছি, ওদের ছাদওয়ালা বাড়ি, পাকা বাড়ি।
ওরা কি করে, দল করে কোনো?
হ্যাঁ, ওরা টিএমসি করে, ওরা টিএমসি করে, ওরাই মানে ওদের মধ্যেই যাদের ছাদাওয়ালা বাড়ি তাদেরই ঘর দিয়েছে।
আচ্ছা,
আর আমাদের ভিতরে গরিব, আমরা সাধারণত খেটে খাওয়া মানুষ, আমাদের যে ঘর ঘরের ইনকোয়ারি করে নিয়ে গেছে, নিয়ে গিয়ে বয়ানটি লিখেছে যে ওনাদের পাকা ছাদাওয়ালা বাড়ি বলে সেইভাবে আমার যে ওদের বাড়ি পেয়ে গেছে। এই দেখুন আমাদের এই ঘর, আমরা এই ঘরে বসবাস করি। কিন্তু এই যে বয়ানটি লিখেছে যে ওদের পাকা ছাদের বাড়ি সাকসেস, মানে ঘর হয়ে গেছে, ওরা ঘর পায় কী করে করে সেইভাবে কেটে দিয়েছে।
কেন নাম নেই কেন আপনার? কেটেছে কেন? টাকা পয়সা টাকা পয়সা
নাম নেই, আমরা আমাদের টাকা পয়সা নেই, কিন্তু টাকা পয়সা দিতে পারিনি।
দিতে
যারা টাকা পয়সা দিয়েছে তাদেরই এসছে ঘর।
চেয়ে চেয়েছিল আপনার কাছে কিছু?
আমাদের কাছে মানে চাইছিল, তা আমরা কোনো অ্যালাউ করিনি। যে মানে মেম্বার
কে চেয়েছে কে চেয়েছিল? কে মেম্বার?
মেম্বার এখানে আমরা টিএমসি মেম্বার কথা মাথা বলিনি মেম্বারের সাথে।
অভিযোগে উঠে এসেছে বয়রা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুষমা মণ্ডলের নাম আবাস যোজনার তালিকায় রয়েছে। প্রধানের পাশাপাশি পঞ্চায়েতের মালিদা বুথ সভাপতি ভাইপো নাসির মোল্লা এবং মিঠুন মোল্লার নামও তালিকায় রয়েছে, যদিও তাদের পাকা বাড়ি রয়েছে। এমনকি এক পুলিশ কর্মী হাবিবুর মণ্ডলের নামও এই তালিকায় যুক্ত হয়েছে, যার পাকা বাড়ি থাকার তথ্য রয়েছে।
নাম রয়েছে তালিকায়,
এই তালিকায় কলকাতা পুলিশে চাকরিরত হাবিবুর মণ্ডল, পিতা রিজাউল মণ্ডল, তার তালিকায় এই নতুন লিস্টে নাম এসছে আবাস যোজনার।
উঁচু করে দেখান। হুম, পাকা বাড়ি, পাকা বাড়ি, হাবিবুর মণ্ডলের পাকা বাড়ি।
টাকা দাও ঘর নাও, যাদের পাকা বাড়ি, ছাদওয়ালা বাড়ি, এর দোতলা বাড়ি পাকা বাড়ি, তার নাম এসছে বয়রাতে বয়রাতে বাড়ি, রাস্তার ধারে বাড়ি।
আচ্ছা, আর
এছাড়া সামু মোল্লা, তৃণমূলের বুথ সভাপতি, তার দুই ভাইপোর নামে ঘর এসছে। তারপরে বয়রা পঞ্চায়েতের বর্তমান প্রধান মাননীয়া সুষমা মণ্ডল, তার নাম এসছে পাকা বাড়ি থাকা সত্ত্বেও।
লিস্টের ছবি নিচ্ছি।
এছাড়া সুপারভাইজার, সুপারভাইজারের নাম এই তালিকাতে নাম এসছে পাকা বাড়ি থাকা সত্ত্বেও। অথচ যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য, কুড়ে ঘরে বসবাস করে, তাদের নাম এই তালিকায় নেই। টাকা দাও, এই তৃণমূল সরকারের জামানায় ঘর নাও, টাকা না দিলে কেউ ঘর পাবে না। সন্তোষ বিশ্বাস।
আপনারা ইয়েতে জানিয়েছেন, বিডিওকে জানিয়েছেন?
হ্যাঁ, বিডিওকে জানিয়েছি, বিডিওতে আমরা দরখাস্ত করেছি, অ্যাপ্লিকেশান করেছি। এর এরপরে আমরা যদি এর সঠিক সংশোধন করে সঠিক যোগ্য লোকেরা ঘর না পায়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
প্রধান সুষমা মণ্ডল নিজের নাম তালিকায় থাকা প্রসঙ্গে দাবি করেছেন, প্রধান হওয়ার আগে থেকেই এই নাম তালিকায় রয়েছে। আমার বাড়ি পাকা নয়, প্রশাসনিক কর্তৃপক্ষই নাম রেখেছেন।
এখানে আমি বলবো যে আমার ঘরের লিস্টে মালিদাতে নাম আছে। প্রথমেই আঠেরো সালে যখন ইনকোয়ারিটা হয়, তখন আঠেরো সালে ইনকোয়ারিতে আমার মালিদাতেই নামটা পাওয়া যায় যে শ্যামপ্রসাদ মণ্ডল আর শশধর মণ্ডল।
হুম।
এখানে আমি যতটা জানি যে নাম থাকলেই হয় না, কিন্তু আধার নাম্বারের সঙ্গে তার সেটিং করা থাকে। এবার সেই সূত্রে আমি জানি, আর সেই সূত্রে আমার আধিকারিকরা আমার অবস্থা বুঝেই নামটা রেখে দিয়েছিল।
আপনি তো আপনি তো প্রধান ছিলেন না তখন।
না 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 না, আমি প্রধান ছিলাম না, আমি এই দেড় বছর প্রধান হয়েছি। সেই সূত্রেই আমি ঘরের লিস্টে আধিকারিকরা সেইভাবেই যে পাওয়ার যোগ্য হিসাবে আমার নামটা আছে।
আপনি বলেন উনি
না না, আমি কোনো অনুরোধ করিনি যে আমার ঘরটা পাওয়ার জন্য। আধিকারিকরা ভেবেছে, মনে করেছে যে হ্যাঁ, প্রধান গরিব মানুষ পাওয়ার যোগ্য, সেই হিসাবেই।
তারা মনে করেছে। আরে, আরেকটা অভিযোগ করছে যে আপনার কিছু আত্মীয় স্বজনের নামও রয়েছে,
না, আমি এখানে বলবো যে এখানে আমার কোনো আত্মীয় স্বজন বলে আমার এখানে কেউ নেই।
তাদের পাকা বাড়ি।
আমার শ্বশুর বাড়িতেও কোনো লিস্টে নাম নেই।
আচ্ছা, আরেকটা অভিযোগ করছে দিদি, হাবিবুর মোল্লা, আহ, তার আহ, শ্বশুর মানে আত্মীয় স্বজন, একজন পুলিশ কর্মী বয়রা, তাদের পাকা বাড়ি, অথচ তাদের নাম রয়েছে।
না, আমি বলতে পারবো না। সারা বয়রা আমি প্রধান হতে পারি, কিন্তু আমি সমস্ত নাম আমার জানা নেই। এই দেড় বছরে আমি জানতে পারিনি।
এটা এটা তো প্রশাসনই করেছে
হ্যাঁ, প্রশাসনই করেছে, প্রশাসনই দায়িত্বে, সেখানে আমিও ছিলাম না। ওই ইনকোয়ারিতেও আমাদের মানে যাওয়া হয়নি।
বলতে।
আমরা বলতেও পারবো না কার ঘর নাম আছে কি নাম নেই।
ঠিক। কি নাম আপনার?
অন্যদিকে কাঁচা বাড়ি থাকা সত্ত্বেও একাধিক গ্রামবাসী অভিযোগ করেছেন তাদের নাম তালিকায় অন্তর্ভুক্ত হয়নি। এই নিয়ে গ্রামের চরম অসন্তোষ বিরাজ করছে। প্রকৃত প্রাপকদের বাদ দিয়ে পাকা বাড়ির মালিক এবং রাজনৈতিক ঘনিষ্ঠদের নাম অন্তর্ভুক্ত করার ঘটনায় সরব হয়েছে বিজেপি।
অভিযোগ তো কি বলবো দাদা, আজকে কথা বলতে গেলে না নিজের খারাপ লাগে। এই সমস্ত যাদের বাড়িগুলো আজকে আমি দেখছি তো আমার নিজের চোখের জল বেরিয়ে যাচ্ছে। সে অঞ্চল প্রধান, তার পাকা বাড়ি, টিএমসি সুপারভাইজার তার পাকা বাড়ি, কেলকাটা পুলিশের চাকরি করে তার পাকা বাড়ি, তারা বাড়ি নিচ্ছে।
পুলিশ
আর যারা আদৌ পাওয়ার নিডি লোক তাদের বাড়ি নেই, তাদের বাড়ি নেই। আজকে অঞ্চল প্রধানের নাম স্বয়ং এই পার্টের লিস্টে বাড়িতে, তার বাড়ি কিন্তু এখানে না, তার বাড়ি কুরুলিয়াতে। তার নামটা ঘরটা নেওয়ার জন্য সে এখানে চলে এসছে। এই হচ্ছে এই অঞ্চল প্রধানের কালচার। হবে না কেন? পনেরো লক্ষ টাকার কালচার, পনেরো লক্ষ টাকা দিয়ে সে অঞ্চল প্রধান হয়েছে। টাকা তুলবে না, টাকা তুলবে না, সে টাকা তুলবে। তার সরকারের সমস্ত নেতা নেত্রীরাই চোরের দায় জেল খাটে। একটা অঞ্চল প্রধান সে কি করবে? বলার কিছুই নেই, কিছুই বলার নেই, বলার ভাষা হারিয়ে যাচ্ছে এই সমস্ত বাড়ি ঘর দেখে। খেতে পারে না এরা।
কার দুর্নীতি কারা করছে? তৃণমূল।
তৃণমূল, তার অঞ্চল প্রধান, তারাই দুর্নীতি করছে, তাদেরই সব সুপারভাইজারদের ঘর নামে, তাদের নামে ঘর, অঞ্চল প্রধানের স্বয়ং নামে ঘর, অঞ্চল প্রধানের ভাইয়ের নামে ঘর। তার বাড়িতে তিনটে ঘর, অঞ্চল প্রধানের বাড়িতে তিনটে ঘর। ভাবা যায়?
বিজেপির দাবি, আবাস যোজনার মতো কেন্দ্রীয় প্রকল্পের এভাবে দুর্নীতি বরদাস্ত করা হবে না। তারা শীঘ্রই বিষয়টি নিয়ে প্রশাসনিক তদন্তের দাবি জানাবে। পঞ্চায়েতের এই অভিযোগ ঘিরে প্রশাসনিক মহলেও আলোড়ন তৈরি হয়েছে। গ্রামবাসীরা এখন সুষ্ঠু তদন্ত এবং প্রকৃত প্রাপকদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য অপেক্ষা করছে।
আমাদের এটা মানে ইতিহাসটা জানার দরকার আছে। আমাদের গত তিন তারিখে প্রভিশনাল লিস্ট জেনারেট হয়, তারপরে চার আর পাঁচ তারিখে গ্রামসভা ছিল, তো বয়রাতেও গ্রামসভা হয়েছিল। তিন তারিখে যে প্রভিশনাল লিস্টটা বেরিয়েছিল সেই লিস্টটা গ্রামসভায় ফেলার পর গ্রামবাসী অন্যান্যরা সকলে দেখার পর যখন দেখলেন যে কিছু উপযুক্ত লোকের নাম বাদ গেছে বা দু চারজন অনুপযুক্ত লোকের নাম উঠে এসেছে, তখন তারা রিটার্ন কমপ্লেন করে। আমার ব্লকে প্রায় হাজার খানেক কমপ্লেন জমা পড়েছিল নখানা গ্রাম পঞ্চায়েত থেকে। আমরা দশ তারিখের মধ্যে, অর্থাৎ কিনা দশই ডিসেম্বরের মধ্যে আমরা সবগুলোকে ডিসপোজাল করি। তারপরে ফাইনাল লিস্ট বেরোয় এবং তার পেমেন্টের প্রসেস শুরু হয়েছে। এবার আপনার করা প্রশ্নের উত্তরে বলি, সেটা হচ্ছে যে বয়রা গ্রাম পঞ্চায়েতের প্রধান যথেষ্টই গরিব, সে নিয়ে কোনো প্রশ্নই নেই। তার দুর্বল চারটে পাকা দেওয়াল আছে, অনেক খাটাখাটনি করে উনি করেছিলেন। এবার চারটে দেওয়াল থাকলে তার নামটা বাদ যাওয়া উচিত, কারণ গভর্নমেন্টের অর্ডার ছিল সেরকমই। পরবর্তীতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনারেবল সিএম ম্যাডাম যখন মানবিকতার খাতিরের কথাও আমাদের বললেন, আমরা সেই মানবিকতার খাতিরের ব্যাপারটাকে মাথার মধ্যে ঢোকালাম এই কারণেই যে সত্যিই তো মানুষ অনেক খাটাখাটনি করে হয়তো তৈরি করতে পেরেছে, কিন্তু তারা হয়তো দিন আনে দিন খায়। তো সেক্ষেত্রে যখন দেখলাম যে বয়রা গ্রাম পঞ্চায়েতের প্রধান নিজে সত্যিই অত্যন্ত দরিদ্র, তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের কথা অনুযায়ী গভর্নমেন্টের অর্ডার মেনে আমরা তাদের তার নামটাকে এলিজিবলের লিস্টে রাখি।
আর যেটা বলছেন বয়রা গ্রাম পঞ্চায়েতের এক পুলিশ কর্মীর কথা বলছেন, সে খবরটা আমি পেয়েছি। তার আত্মীয় বলে তার ভাই পেয়েছে আর কি ঘর, এলিজিবল লিস্টে তার নাম আছে, সেই পুলিশ কর্মীর ভাইয়ের নাম। তো দাদা পুলিশ কর্মী অবশ্যই, কিন্তু তার ভাই যথেষ্টই গরিব। আপনারা যদি ফিল্ডে যান তাহলে দেখতে পাবেন।
ওই এলাকার আহ, মালিদার তৃণমূলের যে বুথ সভাপতি আছে তার শ্বশুর, তার আত্মীয়দেরও একটা অভিযোগ করছে, তাদের নাম হচ্ছে তাদের।
আমার কাছে এই কমপ্লেনগুলো এসছে, সেগুলো যথাযথ ডিসপোজাল হবে। যদি দেখা যায় যে সত্যিই তারা বড়লোক, তাহলে সেক্ষেত্রে গাইডলাইন মেনে যা করা সেগুলোই করা হবে।